হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আমি খুবই চমৎকার একটি যে ভার্সিটি জ্যাকেট গায়ে দিয়ে আছি। এটা হচ্ছে জিপারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালেকশন। এটা হচ্ছে আপনি আপনারা এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন এবং হাতে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু সুন্দর একটি স্টেপ ইউজ করা হয়েছে। ওকে, এবং ব্যাক সাইডে যে এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই কোয়ালিটির সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির যে এমব্রয়ডারি সেটা ইউজ করা হয়েছে। আজকে এই টাইপের আজকে চার থেকে পাঁচটা কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। এই দেখেন এখানে কিন্তু জ্যাকেটের কিছু কালেকশন আছে, স্প্রিং জ্যাকেট আছে, ভার্সিটি জ্যাকেটের ভিতর সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। তো যারা সারা বাংলাদেশ থেকে প্রিমিয়াম কোয়ালিটির ভালো কোয়ালিটির কিছু কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির কিছু জ্যাকেট নিতে চাচ্ছেন তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটারই কিন্তু সুন্দর একটি কালার, এটা হচ্ছে অলিভ এবং ব্ল্যাকের অলিভ এবং হোয়াইটের যে কম্বিনেশন সেই কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে হাই কোয়ালিটির সব থেকে। এবং ভিতরের যে পার্টটা দেখেন, দেখাচ্ছি ভিতরে যে পার্টটা দেখেন এখানে কিন্তু স্টিচ ফ্যাব্রিক ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু আপনি গায়ে দিলে বাইক চালালে কিংবা একটু উঠে নাড়াচাড়া করলে এটা সুন্দর করে কিন্তু একটা ফিল দিবে আপনাদেরকে। তো এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এম, এল এবং এক্সেল, এবং প্রাইস পড়ে যাবে পনেরোশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে দেখেন আরো সুন্দর সুন্দর কিছু ভার্সিটি জ্যাকেট আছে। আহ আরেকটি যে কালারটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে ভার্সিটি জ্যাকেটের মধ্যে, সে কালারটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন, খুবই চমৎকার একটি কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা, ব্যাক সাইডের মডেলটা দেখেন এমব্রয়ডারি করা আছে, হাই কোয়ালিটির এমব্রয়ডারি। এবং ফ্রন্ট সাইডের যে ডিজাইনটা, ফ্রন্ট সাইডের ডিজাইনটা দেখেন, এবং হাতে যে রিপটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর একটি রিপ ইউজ করা হয়েছে। এটা হচ্ছে চায়না রিপ, এবং এই রিপটা কিন্তু সহজে নষ্ট হবে না। অনেক রিপ আছে কিছুদিন পর বড় হয়ে যায়, বলে যায়, এগুলোর কোনো সম্ভাবনা নেই। একদমই হাই কোয়ালিটির যে রিপ সেটা ইউজ করা হয়েছে। এবং ভিতরে যেটা ইউজ করা হয়েছে যে ফ্যাব্রিকটা, এটা হচ্ছে চায়না ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। আমাদের কাছে আরেকটি কালার আছে এই মডেলের, এই মডেলের আরেকটি যে কালার আছে সেটা হচ্ছে সিলভার এবং খাকি কালারের কম্বিনেশনে খুবই চমৎকার একটি কালেকশন। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন দূর দূরান্ত থেকে, বিদেশ থেকে, ওকে, যারা প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। স্টাইলিশ একটি প্রোডাক্ট, এটা তিনটা করে size, M L X L, price পড়ে যাবে পনেরোশো পঞ্চাশ টাকা। আমি এখন আপনাদেরকে কিছু তিনটা কালারের ইয়ে দেখাবো, ভার্সিটি জ্যাকেট দেখাবো যেগুলো রিস্টক করা হয়েছে। এট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে স্ন্যাপ বাটনের মধ্যে, এটা হচ্ছে স্ন্যাপ বাটনের মধ্যে পেয়ে যাবেন। আর ভেতরে যে পার্টটা এটা হচ্ছে প্যারাশুটের লেয়ার দেওয়া আছে, এবং উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাসকিন ফ্যাব্রিক দেওয়া আছে। এটা দেখেন এটা হচ্ছে আমি যেটা গায়ে আছে এল সাইজটা, এটা দেখেন ব্ল্যাক। ওকে, এখানে কিন্তু খুবই চমৎকার করে এমব্রয়ডারি করা আছে, হাতে দেখেন সুন্দর করে রিপ ইউজ করা আছে, এখানে সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা আছে। খুবই নাইস প্রোডাক্ট। এটার কালার আছে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন একটা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের যে কম্বিনেশন সেটা খুবই চমৎকার প্রোডাক্ট। তিনটা করে size M L X L, price পড়ে যাবে সেম পনেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে কফি কালার এবং হোয়াইটের কম্বিনেশন। কফি কালার এবং হোয়াইটের কম্বিনেশনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। হাতে কিন্তু রিপ দেওয়া আছে, স্ন্যাপ বাটন, খুবই ভারী একটি জিনিস। এটা হচ্ছে বাতাস ঢোকার কোনো সম্ভাবনা নাই, একদম প্রিমিয়াম হাই কোয়ালিটি। ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার যে প্যারাশুটের লেয়ার এটা দেওয়া আছে এবং পকেট দেওয়া আছে, সুন্দর করে একটা পকেট ইউজ করা হয়েছে। আপনারা চাইলে পকেটটা ইউজ করতে পারবেন। এবং আমাদের কাছে আরেকটি যে কালেকশন আছে এটা হচ্ছে বম্বে জ্যাকেটের মধ্যে। বম্বে জ্যাকেটের মধ্যে কিন্তু আমাদের কাছে কয়েকটা কালার আছে, আমি কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কফি কালারটা, এটা হচ্ছে ব্যান্ড কালারের মধ্যে, হাতে কিন্তু সুন্দর করে রিপ দেওয়া আছে এবং প্রিমিয়াম কোয়ালিটির জিপার ইউজ করা হয়েছে। জিপারগুলো খুবই সুন্দর। এটার প্রাইসও পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আরেকটা যে কালেকশন আছে এটা হচ্ছে বাইকার জ্যাকেট। আমি বাইকার জ্যাকেটটা আপনাদেরকে গাইতে দেখাই। বাইকার জ্যাকেট যেটা সেটা হচ্ছে এই কালেকশনটা। এটা হচ্ছে হোয়াইট এবং নেভি ব্লুর কম্বিনেশনে খুবই চমৎকার একটি কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে বাইকার মডেল। এখানে কিন্তু নেভি ব্লু এবং এখানে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন ইউজ করা হয়েছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলোর সাইজ অ্যাভেলেবেল রয়েছে এম এল এক্সেল এবং এগুলোর কিন্তু প্রাইস পড়ে যাবে পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আরেকটি যে demanding most demanding colour black এবং হোয়াইটের যে কম্বিনেশন, এটি কালারটাও পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন ঘরে বসে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে এখন স্প্রিং এর কিছু জ্যাকেট দেখাবো। স্প্রিং এর মোস্ট কালারফুল, স্টাইলিশ এবং ভাইরাল যে প্রোডাক্ট এই মুহূর্তে আমরাই সারা বাংলাদেশে আমরাই কিন্তু এই কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। এই কালেকশনটা আমি একটা আপনাদেরকে গাইডে দেখাই। স্প্রিং জ্যাকেটের মধ্যে এই কালেকশনটা দেখেন, খুবই চমৎকার একটি কালেকশন। এটা এটা আমি যেটা গাইডে আছি এটা হচ্ছে এম সাইজ। এটার আরো কিন্তু অনেকগুলো কালার আছে, আমি দেখাই কালারগুলো। এটা দেখেন, এই কালারটা খুবই চমৎকার নাইস একটি প্রোডাক্ট। এগুলো হচ্ছে সফটের মধ্যে স্টিচ, ওকে সফট আবার স্টিচের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একদম চায়না ফ্যাব্রিকের মধ্যে, ওকে একদম প্রিমিয়াম চায়না কোয়ালিটির মধ্যে। এগুলো রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যারা রং কস কালার গ্যারান্টি চাচ্ছেন তারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল, প্রাইস পড়ে যাবে পনেরোশো পঞ্চাশ টাকা করে। আমি যে প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাবো ম্যাক্সিমামগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। আর আমি আরেকটা যে কালেকশন দেখাবো এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে।
এটা দেখেন, এটা হচ্ছে শ্যাকেট, শ্যাকেটের কালেকশন। আমার কাছে অনেকগুলো শ্যাকেটের কালেকশন আছে, আমি সবগুলো শ্যাকেটের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আমি অ্যাট ফার্স্ট যে শ্যাকেটের কালেকশনটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই প্রিমিয়াম এবং খুবই চমৎকার একটি কালেকশন। এটা কোট মডেলের। যারা ভাইরাল প্রোডাক্ট নিতে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে তারা এই কালেকশনটা নিতে পারবেন। এটা দেখেন কালেকশনটা, এটা হচ্ছে এম সাইজটা গায়ে দিয়ে আছে আমি এই মুহূর্তে। তো সেখানের মধ্যে কিন্তু যেটা গায়ে দিয়ে আছে এ দেখেন প্যারাশুটের ফ্যাব্রিক দেওয়া আছে ভিতরে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালেকশনটা, ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এক পিজি আছে জাস্ট এল সাইজটা। ব্ল্যাক কালার যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের কাছে আরো কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে স্প্রিং জ্যাকেটের মধ্যে খুবই চমৎকার আরেকটি কালেকশন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের চেকের মধ্যে। এ দেখেন সলিড কালারের মধ্যে যারা নিতে যাচ্ছেন জ্যাকেট তারা এই কালারটা নিতে পারবেন। খুবই ভারী একটি প্রোডাক্ট, স্টাইলিশ কালার, খুবই চমৎকার। এই কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা দেখেন জ্যাকেটের মধ্যে সেম ডিজাইন, জাস্ট কালারটা আলাদা। এই কালারটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আরেকটি যে কালেক্ট কালারটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা। এগুলো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে, এটার প্রাইস পড়ে যাবে পনেরোশো পঞ্চাশ টাকা। এবং আমি যেটা গায়ে দিয়ে আছি এটা পড়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, যারা মনোযোগ সহকারে ভিডিওটা এখন দেখলেন তারা অবশ্যই আমি আশা করি অনেকগুলো প্রোডাক্ট পছন্দ হয়েছে। এগুলো থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। পাঠিয়ে দিয়ে ফুল অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দেন এবং ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আমাদেরকে অগ্রিম দিলে আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।